আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 19তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, ডেফিনেটলি এই পেজটিকে তোমরা ফলো দিয়ে রাখবে। সো চলো আজকের ক্লাসটি আমরা করে দেখি। দেখো এখানে মূলত আমরা উদাহরণ 12 এবং 13 এর সমাধান করব। দেখো উদাহরণ 12 কি আছে, একজন মাছ বিক্রেতা, অর্থাৎ একজন মাছ বিক্রেতা প্রতি হালি, প্রতি হালি মানে কি আমরা জানি এক হালিতে কয়টা, চারটা। তো প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় কিনে প্রতিটি মাছ, অর্থাৎ হালি কিনছে 1600 টাকায়, অর্থাৎ চারটা মাছ কিনছে 1600 টাকায়। তারপর বিক্রি করছে কত, প্রতিটি মাছ বিক্রি করলো 350 টাকা করে। তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য রাখো যে এখানে প্রথমে বলছে প্রতি হালি, তার মানে এক হালি কয়টা, এক হালিতে হচ্ছে চারটা। তো শুরুতে আমরা লিখবো যে ধরুন 12 লিখবো এক হালি বা চারটি, এক হালি বা চারটি ইলিশ মাছের দাম, চারটি ইলিশ মাছের দাম কত, 1600 টাকা, 1600 টাকা। অতএব আমাদের বের করতে হবে একটি মাছের দাম। তো চারটি মাছের দাম যদি 1600 টাকা হয় তাহলে একটি মাছের দাম অবশ্যই কম হবে। তো কম হলে আমরা জানি কি হয়, ভাগ হয়। সো আমরা অতএব লিখবো, অতএব একটি ইলিশ মাছের দাম সমান সমান উপর হবে 1600, নিচে হবে 4 টাকা, সমান সমান কত হয়, 400 টাকা। এখন দেখো অর্থাৎ প্রতিটি মাছ এই মাছ বিক্রেতা 400 টাকা দামে কিনছে, কিন্তু এখানে বলছে কি দেখো প্রতিটি মাছ সে আবার 350 টাকা করে বিক্রি করলেন, তার মানে তার ক্ষতি হবে না লাভ হবে? অবশ্যই ক্ষতি হবে। তো আমরা এখন এখান থেকে বুঝতে পারলাম কি, যেহেতু এখানে তার ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, সো তার কি হবে, ক্ষতি হবে। এখানে লাস্টে বলছে কি দেখো তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আমাদের আগে ক্ষতির পরিমাণটা বের করে নিই, তার ক্ষতি কত হয়। তাহলে তার ক্ষতি কত হয় দেখো, আমরা ক্ষতিটা সূত্রের মাধ্যমে বের করে দেখো ক্ষতির সূত্র কি, অতএব তার ক্ষতি হবে, তাহলে ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য বেশি, আমি এখানে একটু লিখি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য।
সমান সমান ক্রয় মূল্য হচ্ছে কত? 400 টাকা, আর বিক্রয় মূল্য কত? 350 টাকা, সমান সমান কত? বিয়োগ করলে হয় 50 টাকা। অর্থাৎ তার এই 400 টাকায় তার ক্ষতি হয় কত? 50 টাকা। এবার আমাদের বলছে তার শতকরা কত লাভ বা ক্ষতি হয়। সো এটা শতকরা বের করার জন্য আমাদের ডেফিনেটলি এভাবে লিখতে হবে। দেখো প্রথমে লিখবো আমরা 400 টাকায় ক্ষতি হয়, 400 টাকায় ক্ষতি হয় কয় টাকা? দেখো 400 টাকা ক্ষতি হয় কয় টাকা? অর্থাৎ একটা মাছ 400 টাকায় কিনলো, বিক্রি করছে কত? 350 টাকা, তার মানে ক্ষতি হলো কত? 50 টাকা। সো আমরা লিখবো 400 টাকায় ক্ষতি হয় 50 টাকা। অতএব 1 টাকায় ক্ষতি অবশ্যই কম হবে, কম হলে কি হয়? ভাগ হয়, 50 ভাগ 400 টাকা। অতএব বলছে কি, অতএব শতকরা যেহেতু বলছে, আমরা কি লিখবো? অতএব 100 টাকায় ক্ষতি হয় কত? 100 টাকায় ক্ষতি হয়, তাহলে এটা গুণ হবে 50 গুণ 100 ভাগ 400। এবার দেখো আমরা এই 50 কাজ করি, এখানে আমরা একটু কাটাকাটি করি। দেখো এই 50 দ্বারা যদি 400 কাটি কয়বার যায়? আচ্ছা সরাসরি না কাটি, শূন্য শূন্য কাটি আমরা। দেখো আমি একটু একসাথে না কাটতে পারলে শূন্য শূন্য কাটো। দেখো এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, এবার এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম। এবার 4 দ্বারা আমরা কি 50কে ভাগ করতে পারি? এখানে আমাদের কত হয় দেখি, 4 2 দ্বারা কাটলে হয় 2, আর 2 দ্বারা কাটলে হয় 25, তার মানে উপরে হয় 25, নিচে কত? 2। এটাকে আমাদের কি করতে হবে, তোমার ভগ্নাংশ মানে মিশ্র ভগ্নাংশ আমরা এটাকে কনভার্ট করে দেব। অর্থাৎ এটাকে আমরা রাফ করে যদি করি তাহলে কত হয়? 12 সমস্ত। আমি রাফ করে এখানে দেখাচ্ছি, দেখো এখানে দেখাচ্ছি, অর্থাৎ উপরে লব বড় হর ছোট যেহেতু, এটাকে আমরা এভাবে ভাগ করবো। দেখো 25 ভাগ 2, 2 দ্বারা 25 ভাগ করলে কয়বার যায়? 12 বার যায়, 12 দুগুণে 24, 12 বার যায় 24, নিচে থাকে 1, তার মানে সমান সমান কত লাগবো? 12 সমস্ত 2-এর 1 পার্সেন্টেজ।
এটাকে আমি মুছে দিচ্ছি। দেখো আমি একটু আবার এটাকে অঙ্কটাকে রিপিট করতেছি। একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় কিনে প্রতিটি মাছ 350 টাকায় বিক্রি করলে তার শতকরা লাভ বা কত লাভ বা ক্ষতি হবে সেটা বলছে। তো আমরা শুরুতেই এখান থেকে বুঝতে পারছি এক হালি মানে হচ্ছে কয়টা, চারটা। তো শুরুতে লিখবো এক হালি বা চারটি ইলিশ মাছের দাম হচ্ছে 1600 টাকা। সেখান থেকে আমরা একটি ইলিশ মাছের দাম বের করবো। তো একটি ইলিশ মাছের দাম হবে কত, 1600 ভাগ 4, তার মানে কত, 400 টাকা। এখন দেখতে পাচ্ছি কি এখান থেকে ইলিশ মাছ কিনছে 400 টাকা, কিন্তু বিক্রি করছে কত, 350 টাকা, তার মানে ক্ষতি হয়েছে। তো ক্ষতি সমান সমান কি, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্ষতি কত, 400 মাইনাস 350 সমান সমান কত, 50 টাকা। অর্থাৎ 400 টাকায় ক্ষতি হয়েছে, তার লস হয়েছে কত, 50 টাকা। তো লিখবো 400 টাকায় ক্ষতি হয় 50 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয় কত, একে হলে হবে ভাগ, এবার 100 টাকায় ক্ষতি হয় কত, এবার হবে গুণ। এই 50 গুণ 100 নিচে 400। এবার আমরা 0 0 কাটলাম, 0 0 কাটলাম। তারপর আমরা এখানে এই 4কে আমরা 2 দ্বারা কাটলাম 2, আর 25 50কে 2 দ্বারা কাটলাম 25, তার মানে 25 ভাগ 2। এখানে দেখতে পাচ্ছি কি আমাদের হরের থেকে লব বড় হয়ে গেছে। আমরা এটা কি করব, মিশ্র ভগ্নাংশে কনভার্ট করব। তো এখানে আমরা রাফ করে ভাগ করলে হয় কত, 12 সমস্ত 2 এর 1%। এটা হচ্ছে আমাদের মূলত 12 এর সমাধান। এবার আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা একটু এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতা কলমে দ্রুত তুলে নাও। এবার আমরা নেক্সট ওয়ান অর্থাৎ 13 নম্বরের সমাধান করব। মুছে দিচ্ছি। দেখো 13 নম্বর কি বলছে, বলছে একজন আঙ্গুর বিক্রেতা, সরি এক বক্স আঙ্গুর 2750 টাকায় বিক্রয় করায়, অর্থাৎ এক বক্স আঙ্গুর 2750 টাকায় সে বিক্রয় করায়, অর্থাৎ বিক্রয় মূল্য কত, 2750 টাকা করায়, তার 450 টাকা কি হলো, ক্ষতি হলো। কিন্তু এখানে কয় টাকা কিনছে সেটা কিন্তু এখানে দেওয়া নেই, অর্থাৎ ক্রয় মূল্যটা এখানে আমাদের দেওয়া নেই। ওই আঙ্গুর 3600 টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে। তো শুরুতে আমাদের কি করতে হবে, এখানে ক্রয় মূল্যটা বের করতে হবে। তো আমরা এখানে অবশ্যই কি হয়েছে দেখো, এখানে এক বক্স আঙ্গুর 2750 টাকায় বিক্রয় করায় তার ক্ষতি হয়েছে, তার মানে ক্ষতির সূত্রের মাধ্যমে আমরা ক্রয় মূল্য বের করে দেখো, এটা হচ্ছে মূলত 13 নম্বর। আমরা জানি ক্ষতি সমান সমান, ক্ষতি সমান সমান কি, ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম।
এখানে লিখবো আমরা জানি, আমরা জানি। এখন দেখো এই অংশটাকে আমি সম্পূর্ণ অংশটাকে এই পক্ষে নিয়ে আসি আমরা, আর ক্ষতিটাকে এই পক্ষে নিয়ে যাই, বা এখানে আমরা বা দেবো ডেফিনেটলি, বা ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য সমান সমান কি ক্ষতি। এবার বাদ দিলাম, এখানে আমরা ক্রয় মূল্য আমাদের বের করতে হবে। এবার বিক্রয় মূল্যটাকে আমরা ওই পক্ষে নিয়ে যাবো, ওই পক্ষে নিয়ে গেলে এ পক্ষে আছে মাইনাস, এটা ওই পক্ষে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। ক্রয় মূল্য সমান সমান ক্ষতি প্লাস বিক্রয় মূল্য। দেখো এই বিষয়টা আমি সরাসরি এই দুটো লাইন না লিখে আমি এখানে লিখতে পারতাম, তোমরা হয়তো বুঝতে পারতে না। তো আমাদের এই মেইন সূত্র হচ্ছে এটা, ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। সেখান থেকে কি করলাম, এই অংশটাকে এই পক্ষে লিখলাম, এই অংশটাকে এই পক্ষে লিখলাম। ইচ্ছা করলে তুমি এই লাইনটা না লিখলেও হবে। তারপর ক্রয় মূল্য সমান সমান কি, এই বিক্রয় মূল্যটা এই পক্ষে গেলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। এবার আমরা সংখ্যা বসাই, ক্ষতি কত ক্ষতি হয়েছে দেখো, ক্ষতি হয়েছে কত, 450 টাকা, 450 যোগ, আর এক বক্স আঙ্গুর বিক্রয় করছে কত, 2700, মানে বিক্রয় মূল্য কত, 2750। তার মানে এটা তার ক্রয় মূল্য ছিল কত, ক্রয় মূল্য হবে 0 0 5 আর 5 10 0 আর থাকে 1, 8, 8 আছে 12, 12 2 আর থাকে 3, 3200 টাকা। দেখো এখন দেখো আমাদের এই আঙ্গুরের ক্রয় মূল্যটা কত, 3200 টাকা। এবার বলছে ওই আঙ্গুর যদি 3600 টাকায় বিক্রয় করলে তার কত লাভ বা ক্ষতি হবে। এখন দেখতে পাচ্ছি তার ক্রয় মূল্য হচ্ছে কত, 3200 টাকা। এখন 3600 টাকা বিক্রি করে, তার মানে তার বিক্রয় মূল্য বেশি যদি হয় তাহলে অবশ্যই কি হবে, লাভ হবে। তাহলে আমরা লিখবো লাভ, অতএব লাভ হবে, লাভ কত, লাভ হবে লিখবো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত, 3600 যদি বিক্রি করে তাহলে এখানে লাগবে 3600 মাইনাস ক্রয় করছিল কত, 3200 টাকা।
তার মানে কত হচ্ছে লাভ? 400 টাকা। অতএব ওই আঙ্গুর 36 টাকায় বিক্রি করলে তার 400 টাকা লাভ হবে। আমি একটু আবার এটাকে রিপিট করছি, দেখো। তো আমাদের এই অঙ্কটা খেলে দেখো, বলছে এক বক্স আঙ্গুর 2750 টাকায় বিক্রি করায় 450 টাকা তার ক্ষতি হয়েছে। তার মানে বিক্রয় মূল্য 2750 টাকা আর ক্ষতি কত? ক্ষতি হচ্ছে 450 টাকা। এখন আমাদের এখান থেকে বিষয় হচ্ছে এটার ক্রয় মূল্যটা বের করতে হবে, কারণ সামনে বলছে ওই আঙ্গুর কত টাকায় বিক্রয় করলে, সরি 3600 টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে। তার মানে এখান থেকে আমাদের অবশ্যই বের করতে হবে কি ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য বের করার সূত্র হচ্ছে এটা, তুমি ইচ্ছা করলে এই অংশটা না দিলেও হবে। আমি একটু আবার একটু এখানে মার্ক করে দিচ্ছি, যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ডাইরেক্ট লাগবা। আমরা জানি ক্রয় মূল্য সমান সমান ক্ষতি প্লাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য সমান সমান কি? ক্ষতি প্লাস বিক্রয় মূল্য। যদি মনে রাখতে পারো বেশ ভালো, আদারওয়াইজ এখান থেকে তোমাদের দুইটা লাইন করতে হবে। তারপর আমাদের ক্ষতি কত? 450, আর বিক্রয় মূল্য কত আঙ্গুর? 2750 টাকা। তো 2750 যোগ 450 কত হয়? 3200 টাকা। তার মানে আমরা বুঝতে পারছি এখান থেকে ক্রয় মূল্য কত? 3200 টাকা। এখন বলছে যে ওই আঙ্গুর 36 টাকা বিক্রি করে তাহলে কত লাভ বা ক্ষতি হবে। তো এখান থেকে আমরা আরো বুঝতে পারছি যে যেহেতু এখানে ক্রয় মূল্য কম 3200, যদি বিক্রয় করে 3600 তাহলে অবশ্যই লাভ হবে। লাভ হলে কি সূত্রটা কি? লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। লাভ হবে তখন যখন বিক্রয় মূল্য বেশি হবে, অর্থাৎ কম টাকায় কিনে বেশি টাকা বিক্রি করলে কি হবে? লাভ হবে। তো বেশি টাকা বিক্রি করলে কি হবে? আমাদের লাভ হবে। সেজন্য আমরা বিক্রয় মূল্যটা কি করব? আগে লিখবো মাইনাস ক্রয় মূল্য। সো বিক্রয় মূল্য কত? 3600 টাকা মাইনাস ক্রয় মূল্য কত? 3200 টাকা সমান সমান কত? 400 টাকা। এটাই হচ্ছে আমাদের উদাহরণ 13 এর সমাধান। অতএব তোমরা লিখতে পারো, অতএব ওই আঙ্গুর 36 টাকা বিক্রি করলে 400 টাকা লাভ হবে। সো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বেশি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে ইনশাআল্লাহ।